আমি তো কালকে রাতে এই বাড়িটাতে এসছিলাম, রাতারাতি সব কিছু এভাবে পাল্টে গেল কি করে? এমনটাই বলছে অপর্ণা আর্যকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অপর্ণার জোড়াজুড়িতে বাধ্য হয়ে অর্ক, আর্য আর কিঙ্কর তিনজন মিলে সেই বাড়িটার উদ্দেশ্যে রওনা দেয়, যে বাড়িটাতে আগের দিন রাত্রেবেলা আর্য আর অপর্ণা উঠেছিল। গাড়িতে যেতে যেতে অপর্ণা হাত দেখিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ ওই বাড়িটা, এই বাড়িটার সামনেই দাঁড়াও, এই বাড়িটাতে এসছিলাম কালকে। তারপরে অর্ক, কিঙ্কর, আর্য, অপর্ণা সবাই মিলে সেই বাগান বাড়িতে প্রবেশ করে। অপর্ণা সেই বাড়ির ভিতরে ঢুকে পুরো অবাক হয়ে যায়, কারণ আগের মতো আর কিছুই নেই। এখন বাড়িটাকে দেখলে মনে হবে কেউ যেন পরিপাটি করে সাজিয়ে দিয়েছে সব কিছু। তখন অপর্ণা নিজে মনে মনে বিড়বিড় করে বলতে থাকে, আমি তো কালকে রাতে এই বাড়িটায় এসেছিলাম, এখানে সব কিছু ছিল ঢাকা দেওয়া সাদা কাপড় দিয়ে, আমি তো সব কিছু উঠিয়ে উঠিয়ে দেখেছিলাম, আর এখানে এখানে তো একটা আয়না ছিল, আর এই আয়নার পাশেই সেই ছবিটা ছিল। কিঙ্কর তখন বলো, এখানে সেরকম কিচ্ছু ছিল না অপর্ণা, এবার দেখে তোমার ভুলটা ভাঙলো তো? অপর্ণা তখন বলে, না না ভুল নয়, আমার স্পষ্ট মনে আছে, আমি এখানেই এসেছিলাম, কিন্তু ঘরটা এরকম ছিল না। রাতারাতি সব কিছু এভাবে পাল্টে গেল কি করে, আমি তো সেটাই বুঝতে পারছি না। কিঙ্কর তখন বলছে যে ওই যে তোমাকে বললাম না, তোমার মনের ভুল ভাবনা, মনের কিছুটা ভুল ধারণা, এই সব কিছু নিয়েই তুমি একটু ভুল ভেবে ফেলেছ। আসলে তোমাকেও দোষ দেবো না অপর্ণা, মাঝে মাঝে মানুষের একটু আধটু ভুল হয়ে যায়। তাছাড়া আর্যর মুখে তো শুনলাম তোমার কালকে পুরো জ্বর এসেছিলো খুব, মানে জ্বরের ঘোরে হয়তো তুমি ভুলভাল কিছু দেখেছো। আর কিঙ্করের কথা শেষ হওয়ার আগেই অর্ক বলে ওঠে, আমি আমি বাড়িটাতে এসেছি, আমার এসব খুব চেনা লাগছে। কিঙ্কর তখন অর্ককে থামানোর জন্য বলে, আরে তুমি এই এই বাড়িটাতে আসোনি, হয়তো এরকম অন্য কোনো বাড়িতে এসছো, অর্ক তোমার ভুল হচ্ছে। অর্ক তখন বলে, না না আমি এই বাড়িটাতে এসেছি, কিন্তু এরকম তো ছিল না বাড়িটা। তখন অপর্ণা বলে, হ্যাঁ আমিও তো বলছি কালকে রাতে বাড়িটা এরকম ছিল না, আমি দেখেছি সব কিছু পুরো অন্যরকম ছিল, কিন্তু এই এক রাতের মধ্যে কীভাবে সব পাল্টে গেল আমি তো সেটাই বুঝতে পারছি না। আর্য কিন্তু সবটাই বুঝতে পারছিল, কিন্তু ওর কিচ্ছু বলার ছিল না, কারণ পরিস্থিতিটাই এমন সৃষ্টি হয়েছিল ও কিছু বললে অপর্ণা তাকে উল্টে ভুল ভাবত। তারপরে অপর্ণা আস্তে আস্তে বাইরে বেরিয়ে যায়। বাইরে বেরিয়েও সে মনে মনে একটা ঘোরের মতো বিড়বিড় করে বলতে থাকে, আরে আমি তো এখানে এসেছিলাম, কী করে যে পাল্টে গেল সব কিছু, এইসব বলতেই থাকে অপর্ণা। তারপরে আর্য আর কিঙ্কর বাইরে আসলে আর্য কিঙ্করকে বলে, তুই এসব করিয়েছিস না, কেন করিয়েছিস তুই এইসব? তখন কিঙ্কর বলে, তোকে বাঁচিয়ে দিলাম সেটা বলছিস না তুই? তখন আর্য বলছে, আমি তোকে বাঁচাতে বলেছিলাম, আমি তো ভেবেইছিলাম অপর্ণাকে আজকে সবটা বলে দেবো। কিঙ্কর তখন বলে, উফ, তুই এত করে বলছি তবু তুই বারবার একই ভুল করে যাচ্ছিস, একই কথা কেন আনছিস মাথায়, সব বলে দেবো সব বলে দেবো।
তুই কিচ্ছু জানাবি না অপর্ণাকে। কিন্তু অর্ক বাইরে এসে আবারও একই কথা বলতে থাকে, আমি এই বাড়িটাতে আগে অনেকবার এসেছি, কিন্তু কোন স্টাফের বাড়ি এটা, কার বাড়ি সেটা আমি কিছুতেই মনে করতে পারছি না। কিঙ্কর তখন ওকে কিছু একটা বুঝিয়ে একটা গাড়িতে চাপে দুজন মিলে, কিঙ্কর আর অর্ক মিলে সেখান থেকে বেরিয়ে যায়। তারপরে অপর্ণা ঘোরের মধ্যে বিড়বিড় করতে করতে একটা অটো রেখে অটোতে উঠে চলে যায়। আর্য পিছন থেকে ডাকতে থাকে, অপর্ণা দাঁড়াও, কিন্তু অপর্ণা কোনো কথাই শোনে না। আর্য তখন বলতে থাকে, তোমাকে আজও কিছু বলতে পারলাম না অপর্ণা, আমি ভেবেছিলাম সবটা বলে দেব, কিন্তু পরিস্থিতিটাই এমন তৈরি হলো যে আমার কিচ্ছু বলার উপায় রইল না। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসো, সঙ্গে থেকে সহায়তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।